জন্য শয়তানে আপনার আমারে প্রকাশ্যভাবে বিরোধিতা করে। আমার আল্লাহ বলেন, ও বান্দারা শুনে রাখ, যেই আমার বান্দা এই শয়তানের সাথে মোকাবেলা করে, যুদ্ধ করে, শয়তানকে পরাজিত করে, যারা আমি আল্লাহর পথে আমার বন্ধু নবীর পথ অনুসরণ করে এই সঠিক পথের মধ্যে আসবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। কালামে পাকের ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবান, তোমরা জমিনের মধ্যে যে বসবাস করো, এই জমিনের মধ্যে যে থাকো, জমিনের মধ্যে থেকে তোমরা কি করো, আমি আল্লাহ তোমাদের জন্য যা হালাল করেছি ওই হালাল বস্তু থেকে তোমরা খাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কে বলছেন? আল্লাহ বলেছেন, কুলু মিম্মা ফিল আরদি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবান, এই জমিনের মধ্যে তোমরা পবিত্র জিনিস খাও এবং পবিত্র বস্তু পরিধান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে কি বলছেন? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আমার আল্লাহ বলছেন, হে মুসলমান জাতি, হে আমার বান্দারা, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ অনুকরণ করছেন। আল্লাহ বলেছেন যে হে আমার বান্দারা, জমিনের মধ্যে থাকো, খাও, হালাল জিনিস খাও, হারাম খাইও না, সুন্দর পথে চলো, আমি আল্লাহর গোলামি করো, আমার বন্ধু নবীর ইত্তেবা অনুসরণ অনুকরণ করো, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ অনুকরণ করিও না। কেন করব না? কারণ শয়তান হচ্ছে ইন্নাহু লাকুম আদুক্কুম মুবিন, শয়তান হচ্ছে আমার আপনার প্রকাশ্যে শত্রু, প্রকাশ্যে শত্রু। জোরে বলুন আল্লাহু আকবার। শয়তান আল্লাহর কাছে ওয়াদা করলেন, আল্লাহ আপনার উচ্চ সম্মান মর্যাদার কসম করে বলছি, আল্লাহ আপনি যে আদমের কারণে আমি শয়তানকে আপনার রহমত থেকে বঞ্চিত করলেন, এই আল্লাহ, যেই আদমের কারণে আমি তোমার রহমত থেকে বঞ্চিত হলাম, ও আল্লাহ, আমি তোমার উচ্চ সম্মান মর্যাদার কসম করে বলছি রে আল্লাহ, এই আদম সন্তান দুনিয়ার জমিনে যতজন আদম সন্তান আসবে, এই আদমের অনুসারী যতজন পৃথিবীর জমিনের মধ্যে আসবে, আমি শয়তান তাদেরকে ধোঁকা দিয়ে ভুল পথের মধ্যে নিব। জোরে বলুন নাউজুবিল্লাহ। শয়তান বলে, আল্লাহ, আমি তাদেরকে ধোঁকা দিয়ে ভুল পথের মধ্যে নিয়ে যাব। ও আল্লাহ, তারা নামাজের মধ্যে গেলে আমি আল্লাহ, আমি শয়তান তাদেরকে নামাজ থেকে বিরত রাখবো, মাহফিলের মধ্যে গেলে মাহফিল থেকে বিরত রাখবো, ভালো কাজের মধ্যে গেলে ভালো কাজের মধ্যে আমি বাধা দেব, মিলাদুন নবীর মাহফিলে গেলে আমি শয়তান তাদেরকে মিলাদুন নবীর মাহফিলের মধ্যে বাধা দেব, ওয়াজে গেলে ওয়াজের মধ্যে ভালো বাধা দেব। এই মহিদপুর বাইতুল পালা জামে মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য যখন যাবে, আমি শয়তান তাদেরকে বাধা দেব, তাদেরকে বাধা দিয়ে আমি নামাজ থেকে, ইবাদত থেকে আমি তাদেরকে বঞ্চিত রাখবো। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা কার প্রতিশ্রুতি? শয়তানের প্রতিশ্রুতি যে আল্লাহ, আমি শয়তান তোমার প্রতিজ্ঞা করলাম, তোমার যেই বান্দারা নামাজে যাবে, মাহফিলে যাবে, মিলাদুন নবীর মাহফিলে ভালো কাজের মধ্যে যারাই যাবে, আমি শয়তান তাদের সামনে বাধা হয়ে দাঁড়াবো, ভালো কাজ করতে দেব না। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই কারণে আজকে আমাদের শয়তান, আল্লাহ যে বলছে শয়তান আমাদের বন্ধু না শত্রু, জন্য শয়তানে আপনার আমারে প্রকাশ্যভাবে বিরোধিতা করে। আমার আল্লাহ বলেন, ও বান্দারা শুনে রাখ, যেই আমার বান্দা এই শয়তানের সাথে মোকাবেলা করে, যুদ্ধ করে, শয়তানকে পরাজিত করে, যারা আমি আল্লাহর পথে আমার বন্ধু নবীর পথ অনুসরণ করে এই সঠিক পথের মধ্যে আসবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই শয়তানের শক্তি বেশি না আমাদের শক্তি? আমার আল্লাহ বলেন, এ শয়তান তুই শুনে রাখ, আমিও আমার উচ্চ সম্মানের কসম করে বললাম রে শয়তান তুই শুনে রাখ, আমার বান্দা যখন তুই শয়তানের গুনায়, তুই শয়তানের ধোকায় পড়ে কোনো গুনাহ করবে, কোনো অপরাধ অন্যায় করে ফেলবে, আর যখন গুনার কথা স্মরণ করে আমি আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলবে, আল্লাহ আমি গুনাহ করেছি, আমারে মাফ করে দাও, আমারে মাফ করে দাও। আমার আল্লাহ বলে, শয়তান তুইও শুনে রাখ, আমার বান্দা যদি তুই শয়তানের ধোকায় পড়ে কোনো গুনাহ করে, আমি আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলে, আমি আল্লাহ ওই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।